সুপার এক্স গ্লাসটা আছে, তো পাইকারি হোলসেল দাম মাল আছে আপনার যা চান।
সুপার এক্সট্রা। হুম
এলএস এটা হচ্ছে আমাদের কাছেই পাবেন, কেবল দেওয়া থাকবে, এগুলো আছে, অল মডেল আছে আমাদের কাছে।
হ্যালো গাইস, যারা একদমই সস্তায় রিজনেবল প্রাইসে মোবাইলের ব্যাক কাভার গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। Three M M, rainbow, three D, five D, eight D, এছাড়াও বিভিন্ন ধরনের গরিলা গ্লাস, পাশাপাশি টেম্পারেটেড গ্লাস, বিভিন্ন ব্র্যান্ডের গ্লাস রয়েছে। এছাড়াও দামি কম দামি অনেক কভার রয়েছে, পাশাপাশি ক্লিনার রয়েছে, এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর রয়েছে, ব্যাক সাইডের ফোনের সাথে ব্যবহার করার বিভিন্ন স্টিকার রয়েছে। পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। সরাসরি চায়নার ইম্পোর্টারের দোকানে রয়েছে, তারা অনেক কম দামের ভিতরে মোবাইলের গ্লাস কভার পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। বরাবরের মতো মোবাইলের গ্লাস কভার প্রোটেক্টরে পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট একশো সাতচল্লিশ দোতলা। আমরা ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে আমাদের সকল কাস্টমারের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এবং কি আমাদের বর্তমানে নতুন ফুলগুলো গ্লাস আসতেছে, মুসলি মুসলি কার্ভ গ্লাস, মুসলি ফুলগুলো, মুসলি চার্জার, মুসলি কেবল। এবং আমাদের একমাত্র সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আমরা অরিজিনাল রেনবো বেচি and copy rainbow, super X. এবং কি আমরা নতুন আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের A N C, black A N C, white A N C এবং আমাদের প্রাইভেসি গ্লাস এবং কি eleven D, three M M, super X, সকল প্রকার গ্লাস আমাদের এখানে পাওয়া যায়। এমন কোনো মডেল নাই যে আমাদের এখানে নাই।
টেলিকম থেকে আকাশ রয়েছেন, মোটামুটি কি কি তাদের কালেকশনে গ্লাসের কালেকশন রয়েছে দেখাবেন।
হচ্ছে কি আমরা বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয়, বর্তমানে সবচেয়ে বেশি যে মালটা চলতেছে এটা হচ্ছে super X glass।
Super extra, super extra আমার পছন্দের গ্লাস, ভালো গ্লাস, গুড গ্লাস,
তো সুপার এক্সের তো সুপার এক্সের অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দশ পিস করে থাকে।
একেবারে আপনার প্রতি বক্সে আপনার দশ পিস থাকে, তো হচ্ছে গিয়ে প্রতি বক্স সব মডেলের সব ফোনের সব মডেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
বর্তমানে কত? হুম
তো সুপার এক্স ছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, যেমন হচ্ছে গিয়ে আমাদের এখানে কপি রেনবো আছে। কপি রেনবোটার হচ্ছে রেনবোর ভিতর দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে কপি রেনবো, একটা হচ্ছে অরিজিনাল রেনবো। এটা হচ্ছে কপি রেনবোটা, যেটাতে ও থাকে ও থাকে ডাবল ও।
অরিজিনাল rainbow, copy rainbow, copy কত অরিজিনাল কত?
দামটা হচ্ছে গিয়ে পরবর্তীতে ইনবক্সে যারা যোগাযোগ করবে তাদের বলে দেওয়া হবে, পাইকারি হোলসেল দামটা আলাদা।
তারপরে মার্কেটে যেটা চলতেছে ওইটা বলে দেন, কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, ওটা বলবো না ভিডিও শেষে। তারপর হচ্ছে অরিজিনাল রেনবো, অরিজিনাল রেনবোটা হচ্ছে অল মডেল দেওয়া যাবে, আইকিউ থেকে শুরু করে মোটরোলা পর্যন্ত সব মডেল অ্যাভেলেবেল অরিজিনালটা, আইকিউ মোটরোলা পর্যন্ত সব কমন, একেবারে সব মডেল অ্যাভেলেবেল আছে আমাদের।
হ্যাঁ অরিজিনালটা। হুম আইকিউ থেকে স্টার্ট করে মোটরোলা পর্যন্ত, মানে স্যামসাং ওপ্পো ভিভো গেলে তো কমন, কমনের বাইরে গিয়েও যদি কোনো ব্র্যান্ড থাকে সেটাও দেওয়া যাবে, বুঝেছি।
অরিজিনাল রেনবো আছে, প্রচুর পরিমাণ মাল আছে, আপনার যা চান তা দেওয়া যাবে।
আচ্ছা
পাশাপাশি আমাদের এখানে আছে হচ্ছে কি আপনার ফাইভ ডির বিভিন্ন কোয়ালিটি আছে, এগারো ডি, তেরো ডি,
ফাইভ ডির ভিতরে কোয়ালিটি বলতে বোঝে নাই, জি টেলটা কি বর্তমানে হাইপ বেশি মার্কেটে?
জিটেল আছে। জিটেলটা বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা, জিটেলটা সবাই চাইতেছে, জিটেল আছে।
হ্যাঁ
তারপর আপনার হচ্ছে গিয়ে কয়েকটা মডেল, সব মডেল না, এলএস এর কয়েকটা মডেল মাল আছে। এলএস এটা হচ্ছে গিয়ে এগারো ডি মালটা, তারপর আপনার তেরোটি মালও আছে আমাদের কাছে, তেরোটি মালও যদি কারো দরকার পড়ে তাহলে দেওয়া যাবে, তেরোটি মালও আছে।
হ্যাঁ তেরোটি মালটাও দেওয়া যাবে।
তারপর হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে বর্তমানে হট কালেকশন, যেমন হচ্ছে গিয়ে কার্ভ সেটের সবচেয়ে বেশি চলতে আছে মুসুলি। এই মুসুলি গ্লাসটা, মুসুলি একেবারে অরিজিনাল যে গ্লাসটা সেটা হচ্ছে সুন্দরবন মার্কেটে আমাদের কাছেই পাবেন।
হুম
আর এছাড়া বাজারে মুসুলের
যদিও পাওয়া যায় আপনাদের কাছ থেকে নিয়ে সেল করে, এই আর কি,
হুম বাজারে আরেকটা মাল আছে মুসুলি, ওটা হচ্ছে কপি মাল। তো ওটা হচ্ছে রেট আরো কম, কিন্তু অনেকে ওটা কপি বলে বিক্রি করে না, অরিজিনাল বলে বিক্রি করে। তো প্রতারণা হতে সাবধান থাকবেন, অরিজিনাল মালটা নিতে হলে আমিন টেলিকম আসতে হবে যদি মুসুলি অরিজিনালটা চান।
বুঝতে পেরেছি। ওকে,
তারপর আমাদের কাছে মুসুলির চার্জারও আছে। আপনি হচ্ছে মুসুলির বিশ ওয়াটের চার্জার পাবেন অরিজিনাল, একেবারে অরিজিনাল বিশ ওয়াটের চার্জার।
হ্যাঁ
এটা হচ্ছে কি আপনার মুসুলি কোম্পানি বিশ ওয়াটের বডি, সাথে হচ্ছে ষাট ওয়াটের কেবল দেওয়া থাকবে। এগুলো আছে ষাট ওয়াটের কেবল টাইপ সি।
ষাট ওয়াট কম
আপনার বডিটা রাখা যাবে হচ্ছে গিয়ে সাড়ে ছয়শো টাকা, আর হচ্ছে গিয়ে কেবলটা রাখতে পারবো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে হোলসেলে কিন্তু, not for retail.
হোলসেল, একেবারে wholesale Price বলছি। আর আপনার হচ্ছে গিয়ে three M, জিটেলের থ্রি এম,
Three M M, three M M তো মার্কেটে সবাই জানে, আপনাকে চোদ্দ দিতেছেন না তেরো পঞ্চাশ,
থ্রি এমটা আমরা হচ্ছে গিয়ে মার্কেটে চোদ্দো টাকা চলে, আমরা তেরো টাকা পঞ্চাশ পয়সা করে দেবো। অল মডেল আছে আমাদের কাছে, পঁচিশ পিস বক্স।
পঁচিশ পিস করে প্যাকেটে থাকে, যে যত নিতে চায় পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিস বলতে কোনো কথা নাই, দেওয়া যাবে, বুঝেছি।
তারপর হচ্ছে গিয়ে বর্তমানে সবচেয়ে বেশি হিট আইটেম যেমন প্রাইভেসি গ্লাসটা, যেমন জেনজি যাদের বলে তারা প্রাইভেসি গ্লাসটা বেশি নেয়, কারণ হচ্ছে সাইডের থেকে কিছু দেখা যায় না, তো এই কারণে প্রাইভেসি গ্লাসটা অনেক বেশি চাহিদা।
হ্যাঁ প্রায় বেশি, হ্যাঁ
প্রাইভেসি গ্লাসটাও আছে আমাদের কাছে। তারপর আপনি হচ্ছে গিয়ে হেডফোনও পাবেন, কাভারও পাবেন, নতুন নতুন মডেলের কাভার আসে আমাদের কাছে, যেমন এই যে কাভার আছে, অল মডেল কাভার।
বুঝেছি। হুম হ্যাঁ কাভার বর্তমানে কত করে পড়তেছে?
কাভার হচ্ছে গিয়ে কাভার বাই হচ্ছে কাভার এক একটা কাভার এক এক প্রাইজের, কাভারের কোনো হচ্ছে গিয়ে দাম থাকে না, নতুন পুরন ফিক্স থাকে না,
হ্যাঁ ফিক্স টাকা না, ওই দেখা গেল যে চল্লিশ পাঁচচল্লিশ থেকে স্টার্ট করে দেড়শো, দুইশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত কাভার আছে, সব ধরনের কভারের কালেকশন আসলে আছে।
সব সব রেঞ্জের কাভার আছে আমাদের কাছে। আবার হেডফোন পাবেন। আবার হচ্ছে গিয়ে আমাদের কাছে এই যে A N C earbuds pro second generation যে মালটা, সাদা মালটাও আছে আমাদের কাছে ইয়ারবাডস প্রো।
TWS এয়ারপডসটা, হ্যাঁ প্রো, হ্যাঁ
তারপর হচ্ছে গিয়ে সাদা মালটাও পাওয়া যাবেন। তারপর হচ্ছে কালো মালটা, যেটা ব্ল্যাক মাল বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা, এটার ভিতরে এনসি কাজ করবে না, এটা হচ্ছে কপিটা, এনসি কাজ করবে যেটা, ওটার দাম হচ্ছে গিয়ে আরো বেশি, ওটা আপাতত আমাদের কাছে নাই।
আচ্ছা এটার মধ্যে তো এনসি হবে না অফকোর্স। হুম এই প্রোডাক্টটা কত করে সেল দিচ্ছে?
এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপাতত আজকের জন্য আমরা দিব হচ্ছে তিনশো সত্তর টাকা সাদাটা, আর কালারটা হচ্ছে গিয়ে আপনার চারশত নব্বই টাকা,
চারশো নব্বই টাকা, তিনশো সত্তর কালোটা, শুধু আজকের রেট।
সত্তর টাকা কাল।
আজকের ডেটটা হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে উনিশ মে দুই হাজার পঁচিশ।
হুম
সো এই ডেটে আজকে রইলো। এখন হচ্ছে ভাই ক্যামেরা প্রোটেক্টর কত থেকে কত দাম পর্যন্ত স্টার্টিং এবং শেষ?
ক্যামেরা প্রোটেক্টর, ক্যামেরা প্রোটেক্টর আপনার সাড়ে নয় টাকা, নয় টাকা থেকে শুরু করে একেবারে আপনার একশো টাকা দেড়শো টাকা পর্যন্ত ক্যামেরা প্রোটেক্টর আছে। আবার কুজুমের গ্লাস নিলে সেক্ষেত্রে রেট আলাদা, কুজুমের গ্লাস আছে আপনার আড়াইশো টাকা,
মানে হাই মানের দেখা গেলো ষোলো প্রো ম্যাক্স, ষোলো, হ্যাঁ পনেরো প্রো ম্যাক্স, পনেরো এইসব আইফোনের যে ইলেভেন টুয়েলভ থেকে যেগুলো স্টার্ট হয়েছে আর কি।
ষোলো আইফোন সিরিজের মালগুলা। আর এই তো আর হচ্ছে গিয়ে আর
আর ব্যাক পলির সেগমেন্টটা, ব্যাক পলি কিরকম কেমনে?
ব্যাক পলি বলতে হচ্ছে ব্যাক পলি আপাতত কাটিং পলিটা যেটা মডেল ওয়াইজ পলি, ওটা আপাতত আমার কাছে নাই।
হ্যাঁ,
আমাদের কাছে মেশিন কাটিং পলিটা আছে, মেশিন কাটিং পলিটা অ্যাভেলেবেল আছে। ওটা হচ্ছে গিয়ে এই যেটা মেশিনের কাটটা নেবেন, এটা পার পিস ধরবো আমি ছাব্বিশ টাকা। এই পলিটার একটা বৈশিষ্ট্য আছে, এই পলিটা হচ্ছে গিয়ে আপনি মেশিনের কাটটা এটা হচ্ছে ফোনের পিছনেও লাগাইতে পারবেন, ফোনের সামনেও ব্যবহার করতে পারবেন। আর এটা মডেলের কোনো চিন্তা নেই, এটা আপনি চায়না থেকে শুরু করে যে কোনো ফোন হোক মেশিনের কাট মেশিন লাগবে।
বাট এটার জন্য একটা মেশিন লাগবে, এটা বড় কথা। মেশিনেরটা কথা, আর মেশিন ছাড়া যেটা fixed model wise company wise
machine মেশিনেরটা ধরবো হচ্ছে আপনাকে হচ্ছে গিয়ে ছাব্বিশ টাকা পড়বো। আর মেশিন ছাড়া যেটা company wise model wise model poly, ওটা ধরবো হচ্ছে গিয়ে আপনার সাড়ে নয় টাকা,
সাড়ে নয় টাকা মনে হয় পঁচিশ পিস থাকে পার প্যাকেটে, বুঝেছি।
পঁচিশ পিস পার পিস। আর মেশিনেরটা পঞ্চাশ পিস থাকে।
সো গ্লাসের ভিতরে যতগুলো দেখাইছেন এখানে তো গ্লাস শেষ হয়ে গেছে মনে হয়, নাকি আরো কোনো গ্লাসের মধ্যে আছে?
আমাদের কাছে গ্লাসের ইউজ পরিমাণ ইয়ে আছে, কালেকশন আছে,
মানে যা আছে বলা যায় যে মার্কেট মার্কেটে চায়নারা বানাইছে ওইগুলাই মনে হয় রাখা আছে, বুঝতে পেরেছি।
সব সব কালেকশন আছে, দেওয়া যাবে আমাদের।
হোলসেল প্রাইস, খুচরা আমরা বিক্রি করি না। আমাদের জন্য হোলসেল যারা নেবেন তারাই আমাদেরকে নক করবেন। হোলসেল প্রাইসের জন্য আমাদের ইনশাল্লাহ অনেক মাল স্টক আছে আমাদের গোডাউনে। রমজান মাস উপলক্ষে আমাদের অনেক মালের উপরে ডিসকাউন্ট চলতেছে। আপনারা অতি দ্রুত রমজান মাসে আমাদের নক করেন। যারা যারা মাল নেওয়ার ইচ্ছুক ঈদের আগে আপনারা আপনারা ইনশাল্লাহ কল করবেন, আমরা রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি।